এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারী যারা রয়েছেন, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিপূর্বে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক কর্মচারীদের যে বদলি নীতিমালা প্রণয়নের যে বিধান ছিল, দীর্ঘদিন ধরে এটা হয়নি। পরবর্তীতে আমরা মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করি। যে রিট পিটিশন দায়ের করলে মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। কিন্তু দীর্ঘদিন পরে আমাদের এই রায়টি, আজকে চূড়ান্ত রায়টি আমরা হাতে পেয়েছি। আর আমি এই রায়টি হস্তান্তর করলাম। আমার যে নির্দেশ হলো, এই রায়টি আমাদের কোর্টের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে গিয়েছে এবং যে এই শিক্ষা প্রতিষ্ঠানের যে নেতৃবৃন্দ রয়েছে, তারা এটা প্রপার ওয়েতে নিজেরা শিক্ষা মন্ত্রণালয়, ডিজিএইচই সব জায়গায় সাবমিট করবে। পরবর্তী সময়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা লাগে এই বদলি বাস্তবায়ন করার জন্য, আমি আপনাদের সাথে আছি, সাথে থাকব। ইতিমধ্যে এনটিআরসি কর্তৃক যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা বদলি চালু হয়েছে। এখন এই রায়ের ফলে অন্য যারা রয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী, তাদের সকলে বদলির আদেশ হলো। এতে আর বদলি হতে কারো বাধা থাকলো না। আমি প্রত্যাশা করব যে যে কর্তৃপক্ষ রয়েছেন তারা দ্রুত সময়ের ভিতরে, যেহেতু অলরেডি এনটিআরসি থেকে যারা নিয়োগ পায় তারা হলো যে বদলির সুযোগ পেয়েছে, এই বৈষম্যটা আর না করে এই আদেশের বাস্তবায়ন করে আদালতের সম্মান প্রদর্শন করে দ্রুত সময়ের ভিতরে এই বদলি নীতিমালা প্রণয়ন করবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। সবাইকে ধন্যবাদ। আবার আমি বলছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষক কর্মচারীদের যে কোনো কাজের ব্যাপারে, যে কোনো সহযোগিতার ব্যাপারে আমি আপনাদের সাথে আছি, সাথে থাকব, সাথে ছিলাম ইনশাল্লাহ।